আজ রাত্রে লাইভে আসার একটু বিশেষ কারণ আছে। তো আপনারা হেডিংটা দেখেই বুঝতে পারছেন, টাইটেল দেখে। তো ডিপিতে ফটো অন্য কিছু দেওয়া থাকলেও তো টাইটেল লেখাটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো মুসলিম ভাইদের কাছে একটা অনুরোধ এবং হিন্দু ভাই বোনদের কাছেও আমার একটা অনুরোধ। কিছুদিন ধরে যে যাবো দেখছি যে মুর্শিদাবাদের কোনো একটি জায়গায় একটি ব্যক্তি, যেনার নাম হুমায়ুন কবির, উনি বলেছিল, আজ থেকে বিগত আমি পেছনে চলে যাচ্ছি এক বছর আগে, উনি জানিয়েছিল মুর্শিদাবাদে এক জায়গায় আমি বাবরি মসজিদ তৈরি করব। তো সেই নিয়ে দেখছি যত এতদিন কোথাও কিছু ছিল না, যত দিনটা খুব কাছাকাছি এসে গেছে, যাক আজকে ডিসেম্বর 3 তারিখ শুরু হয়ে গেছে। তো যখন হুমায়ুন কবির দেখছে ডেটটা আগিয়ে চলে আসলো, তো হুমায়ুন কবির কি বলছে যে আমি বাবরি মসজিদ তৈরি করব, আমায় কেউ রুখতে পারবে না। ভালো জিনিস। ইসলামের দিক থেকে আমি বলবো, আমি ইসলাম অনুসারী মানুষ, আমি ইসলাম ধর্ম, আমার ধর্ম ইসলাম। তো সেই জন্য আমি বলবো আপনাদেরকে, বাবরি মসজিদ হুমায়ুন কবির যে তৈরি করছে খুব ভালো জিনিস। আল্লাহ ঘর তৈরি করতে চলেছে উনি। তো আমার দিক থেকে আমি ইসলাম ধর্মের মানুষে আমি বলবো উনি ভালো কাজ করছে। তো আপনারা বন্ধুরা যদি আপনারা কেউ থাকেন তাহলে আমার লাইভে আসুন, এসে আপনারা মতামত দিন যে মুর্শিদাবাদের যে হুমায়ুন কবির বাবরি মসজিদ করতে চাইছে, তো আপনাদের এতে আপনারা কি মত, আপনারা কি কোনো মতামত দিতে চান? তাহলে আপনারা লাইভে আসুন, এসে মতামত বলুন। আর এই জন্য আমি হিন্দু ভাইদেরকে বলবো, যখন বাবরি মসজিদের জন্য হুমায়ুন কবির বলে যে আমি মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করছি, তখন হিন্দু ভাইরা বলেছিল যে আমরা মুর্শিদাবাদে একটা রাম মন্দির তৈরি করব। হুমায়ুন কবির কিন্তু তাতে কোনো বিরোধী করে না, উনি বলেছেন স্বাগত, আপনারা বানান, ভালো জিনিস, মন্দির মসজিদ সবই হোক। ভারতবর্ষ যখন দেশ স্বাধীন করেছিল, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ, ইসাই সকলে মিলে হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ভারতবর্ষটাকে স্বাধীন করেছিল। তো আজকে যদি একটা মুসলিম ভাই যদি বলে আমি মসজিদ বানাবো, তাতে হিন্দু ভাইদের কোনো আপত্তি হওয়ার কারণ নেই। আর আজকে যদি কোনো হিন্দু ভাই যদি বলে আমি একটা মন্দির বানাবো, কোনো মুসলিম ভাইয়ের আপত্তি করার কোনো প্রয়োজন সেখানে নাই। কেন? এই দেশটা সম্প্রীতির দেশ, ভ্রাতৃত্বের দেশ, এটা ভারতবর্ষ। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, ইসাই সকলে বসবাস করতে পারে। সংবিধানে এটা লেখাই আছে। এটা আমাদের ভারতবর্ষের ডক্টর বি আম্বেদকর, যে বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধানটা রচনা করেছেন, তো উনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে এই দেশে যতটা হিন্দুর অধিকার আছে ততটা মুসলিমের অধিকার আছে, যতটা শিখ ভাইয়ের অধিকার আছে ততটা ইসাই ভাইয়ের অধিকার আছে, ততটা খ্রিস্টান ভাইয়ের অধিকার আছে। এটা হচ্ছে ভারত, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। এখানে কোনো জাতি ভেদাভেদ করা ঠিক নয়। আমি আমার কথা বলছি, আমার বাড়ি যেখানে, সেখানে আমরা হিন্দু মুসলিম একই সঙ্গে বসবাস করি। আমাদের কোনো মুসলিম ভাইয়ের অনুষ্ঠান হলে হিন্দুরা দেখতে আসে, কোনো হিন্দু ভাইয়ের অনুষ্ঠান হলে আমাদের মুসলিম ভাইয়ের কাছ থেকে চাঁদা নেয়। যেমন উদাহরণ দিই দুটো তিনটে, দুর্গাপূজা হয় আমাদের কাছ থেকে চাঁদা নেয়। তো কেন আমরা দিই? তো হয়তো আমার ধর্মে সেটা দেওয়া নিষেধ আছে, জানি না। তো জানি না সেখানে কি আছে। আমার যতটুকু শোনা কথা, জানা কথা আলেমদের মুখ থেকে, তো দিতে নেই, কিন্তু আমরা এই কারণেই দিই, চলো একসঙ্গে ভ্রাতৃত্ব দেশ, সেই জন্য দেওয়া হয়। কালী পুজো হলে ওনারা আমাদের কাছ থেকে চাঁদা নেয়। কেন? ওনারা সেখানে একটা খাবার আয়োজন করে, সকল জাতি মানুষকে খাওয়ানোর অনুষ্ঠান করে। তো একই সঙ্গে আমরা ওঠা বসা সব কিছু করি, কিন্তু কারোর সঙ্গে কোনোদিন মনোমিলন নয়, সবসময় আমরা বন্ধুত্বর মতো থাকি। তো ভাই সবাইকে বলবো, কেউ কোনোদিন জাতি ভেদাভেদ করো না। এই দেশে আছো, দুদিনের দুনিয়া, বেশি দিন কেউ বাঁচবে না।
আমি বলি আর তুমি, আমি যদি মুসলিম ভাই হয়ে বলি আর কোনো হিন্দু ভাইকেই বলি, দেখো আজকে লড়াই করবে, আজকে মারামারি করব, আজকে জাতি ভেদাভেদ করব, কিন্তু একদিন আমিও চলে যাব, একদিন আপনিও চলে যাবেন, সকলে হিন্দু মুসলিম সকলেই চলে যাবে। আমরা যেটা কোরআনের নিয়ে মানি, একটা পরকাল আছে। এটা হচ্ছে দুদিনের দুনিয়া। আমাকে আপনাকে আমি যাব কবরস্থানে, কবরে, একটা হিন্দু ভাই যাবে শ্মশানে, চিতাতে। তো সেই দুনিয়ায় সকলকেই উঠতে হবে, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে শিখ, কে ইসাই, কেউ দেখতে পাবে না। সকলেই যখন উঠবে একই অবস্থায়, কিন্তু সেখানে আমি এই দুনিয়ায় যদি কিছু ভালো কাজ করে যেতে পারি, সেখানে আমি অবশ্যই ভালো ফল পাবো। তো ভাই একটাই অনুরোধ সকলের কাছে, কেউ মারামারি দাঙ্গা করো না। যদি হুমায়ুন কবির মসজিদ বানাচ্ছে বানাক, স্বাগত জানাও। আর যদি কোনো হিন্দু ভাই একটা মন্দির তৈরি করে, সেখানেও স্বাগত, মুসলিম ভাই কোনো আপত্তি করবে না। আশা করি মুসলিম ভাই কোনো আপত্তি করে না, আমার যতটা জানা মতে। তো আজকে দেখছি অনেক রাম বাবা বেরিয়েছে, কয়েকটা বাবা নাকি বলেছে। তো আমি হিন্দু ধর্মকে বলছি না, আমি কোনো ধর্ম নিয়ে বলছি না, একটা ব্যক্তি ওনার নাকি বাবা বলে সকলে, আমি অনেক ভিডিও দেখছিলাম বাবা বলছে ওনাকে। তো উনি এভাবে বলেছে যে হুমায়ুন কবির যদি মাথা কেটে আনতে পারে আমি 1 কোটি টাকা দেবো। এটা খুব বাজে মন্তব্য করেছে। কেন? উনি ওনার ধর্ম পালন করবে, উনি মুসলিম, উনি মসজিদ বানাবে কি মাদ্রাসা বানাবে সেটা ওনার ম্যাটার। তো আমি যদি কোনো হিন্দু ধর্ম হয়, আমি কেন ওনাকে বলতে যাব? এটা বলা ঠিক নয়। এবারে কোনো যদি উনি যদি একটা মন্দির কোথাও বানায়, আমি কেন বলবো যে ওনার মাথা কেটে এনে দিলে 1 কোটি টাকা? এটা বলা ঠিক নয় ভাই, এরকম বলো না। এতে এটা বললে ভারতবর্ষ এটা সকলে মিলে ঝুলে একসঙ্গে বসবাস করি আমরা, এখানে নিজেদের মধ্যে দাঙ্গা ফ্যাসাদ লাগিয়ে কোনো লাভ নেই। কি দরকার? দেখো আজকে একটা মসজিদকে ইস্যু করে দাঙ্গা লাগবে, সেখানে শুধু তো মুসলিম ভাই মরবে না, হিন্দু ভাই মরবে, তাহলে কি লাভটা হবে দাদা? কিছুই হবে না। ঠিক আছে, এইরকম করা ভালো নয়। দেখো দেশটাকে স্বাধীন করেছে হিন্দু মুসলিম সকলে, দেশটাকে একসঙ্গে মিলেমিশে স্বাধীন করেছে। তো আজকে মিলেমিশে থাকতে আমাদের আপত্তি কোথায়? এটা কি করা ঠিক? তো ভাইরা বন্ধুরা, একটা মতামত কমেন্টে তোমরা জানিও। যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি বেল আইকনটি অন করে রাখবেন। তো আমি কোনোদিন লাইভে আসি না, তো আজ প্রথম আসলাম।
তো আমি একটু ইসলামিক ভিডিও আমার চ্যানেলে আমি বেশি দিই। তো যদি আমার ভিডিওগুলো কাউকে ভালো লাগে, সকলে একটু আমার পাশে থাকবেন। আমরা জানি যত ইউটিউবার আছে, ইউটিউবারকে মানুষ যদি আমরা তোমরা সকল মিলে সাপোর্ট না করি, কোনোদিন কেউ আগে বাড়তে পারবে না। এবং তোমরা সাপোর্ট করলেই তবে আমরা আরও ভালো ভালো ভিডিও বানিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা বন্ধুরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট না হলে কিছু হবে না। এটা আমি অন্তর থেকে বিশ্বাস করি যে কোনো বন্ধুরা যদি সাপোর্ট না করে তো কোনোদিন কেউ আগে বাড়তে পারবে না। সে আমার জায়গায় অন্য কেউ যদি থাকে, সে একই পরিস্থিতি, তাকেও যদি আমি সাপোর্ট না করি সে কোনোদিন আগে বাড়তে পারবে না। তো চেষ্টা করো বন্ধুরা, তোমরা সবাই একটু সাপোর্ট করো। যদি আমার কথাগুলো ভালো লাগে তো কমেন্টে জানিও। তো আমি কোনো ধর্মকে আমি আঘাত দিয়ে কথা বলি না। আর যদি কারো কাছে আমার কথাগুলো যদি খারাপ লেগে থাকে তো আমায় ক্ষমা করবেন দাদা, ভাই বোনেরা, সকলের কাছে ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন। যদি আমার কথাগুলো খারাপ লেগে থাকে আপনাদের কারো কাছে, আশা করি খারাপ লাগার কথা নয়, আমি কোনো খারাপ মন্তব্য কাউকে করি না। তো আমার কমেন্টে সকলে জানিও আমি কি কথাগুলো কিছু খারাপ বলেছি কি ভালো বলেছি। তো আমার চ্যানেলটি যদি আমার কথাগুলো যদি ভালো লাগে, যদি আজকে জানবো এই ভিডিওতে যদি কেউ কমেন্ট করে জানাই, মতামত দেওয়া বন্ধুরা, তোমরা যদি কমেন্ট করে মতামত দাও তবে নেক্সট বার আমি লাইভে আসার চেষ্টা আরও রাখবো। এর থেকে আরও কিছু ভালো ভালো জিনিস নিয়ে আসতে পারি যদি তোমরা সাপোর্ট করো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, বেল আইকনটি বাজিয়ে রেখো, আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের কাছে পৌঁছে যাই, সবার ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে যাই, কমসে কম বেল আইকনটা বাজিয়ে রেখো, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। তো কমেন্টে এসে মতামতটা জানিয়ে যাবেন। তো আজকের জন্য এখানেই লাইভটি শেষ করেছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, রাত্রি সকলে ভালো কাটুক।